এই যে মাতবর, আমার মাথাটা গরম করে উঠছে।
তুই না লাইনের কথাটা বউ কোনি কি হইছে?
আমি কি কইয়াম, পাড়াবাসীর মানুষরে জিগাও কি না আমার লগে করছে।
অন তুমি না কইলে বুঝলাম কিটা। কও, তোমার মুখ দেখ কও, তুমি কও কি করছে না করছে, আমরা তো আর দেখ পারাইছি না তোমার বাড়ি করে।
সারাদিন খালি আমার বাপের বদনাম গায়, আমার বাপে কিচ্ছু দিছে না, যৌতুক দিছে না, ইটা দিছে না, হিটা দিছে না, আর ইটা লইয়া খালি মারপিট করতেই থাকে। এইসব আমি সহ্য করতাম না, আমি এই বেটার লগে থাকতামই না।
বেটা মাইরা শাসন করা হবেন? হ্যাঁ?
তার ভাই বিয়া দিতে লাগছে, আমার 10 পয়সার কাম করল না, তার ভাইয়ের মনে বই হুইতে হুইতে খাইয়াম। হ্যাঁ, আর ওহান আমারে খালি কয়, "কামো যাও, কামো যাও।" তে কামো যাও, আমি তো বিয়া করছি কি লিগে আমি? যৌতুক আনুক, পয়সা কড়ি আনুক, তে আমি আরামসে বয়ে খাইয়াম।
মাতবর সাহেব, এনে বিচারটা এরম ভাবে করবেন, একদম কঠোর সে কঠোর করবেন। আজকাল যমুনার মধ্যে চলতেছে কিনা, বুঝুন? অন হ্যারে বিয়া করাইছে, হ্যাঁ বেড়ির আশা বয়ে রয়েছে, হ্যাঁ কিরম পুরুষটা হ্যাঁ।
হ্যাঁ যে এনে করছে, আমি যে একটা মাতবর, এই মাতবরটা হয় মানছে না। তার বিচারটা কি যে করুন লাগে, এটা আমি কয়ে দিতেছি।
আচ্ছা, এনে কইরা।
তখন তার বিচারটা সিধা, তার ফিটনা বেশি আলাপ করে আছে। এটার যে বিচারটা, এই বিচারটা তুই করছে, আমার সামনে করবি না। হ্যাঁ, আমার সামনে করবি।
আমার বিচার কিন্তু অন্যরকম।
হ্যাঁ।
এটা বিচার, এটা বিচার, এটা মার।
দেন, আনে দেন একটা। বদমাশ।
আরো বেটা কামাই খাবার আশা আছে।
বেটা না কামাই আর খাইতাম না, কালকে থেকে হাজিরা কাম করবাম।
আর হুনবাম কিন্তু দিন।
না, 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 মাতবর, আর কোনোদিন হুনতাম না গো।
দেম নাকি আরো?
না, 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 হইছে, যথেষ্ট।
কি? আরো বেটা না কামাই খাবার দেবি?
না গো মাতবর সাহেব, আইনে মিলাই দেন, বেটি জানে, আমি দরকার বললে বেটির কার করতে খাই, তার মার কার করতে খাই। আর কালকে থেকে হাজিরা কাম করে খাই, মাতবর মিলাই দিন, আমার মিলাই দিন, মাতবর।
হ্যাঁ, আমি মিলাই দিতাম পারবাম। আমি মিলাই দেন, মিলাই দেন। বউ, বিচারটা কিরম কইছে?
হ্যাঁ, হইছে।
বিচার ঠিকই আছে না?
ঠিক আছে।
আমার লান মাতবর এই এলাকাত নাই, আমার মতন এরম নিচের মাতবর এই এলাকাত নাই। আমি যা বিচার করাম, আমাকে সূক্ষ্ম বিচার করাম। দেখছো, তোমার ফিটনার ঠেলা, ও আমার ইয়া, রাইজের ফিটনার ঠেলা, এই যে আমার একা ধরতাছে। তখন তোমার কাহর করছে লোক বেড়ায় তোমার ঘরের ভাত খাইবো।
বুঝছো? বলে তোমার মারটাও বলে খোঁজো, তোমার ভাই বউটাও খোঁজো বলে।
তুমি এটা চিন্তা করো না, এই যে ইয়া, জামাই লইয়া তুমি
জামাই ভালা আছে, জামাই ভালা আছে। কি যে
ঘরো যাও, যাও। বুঝছো? আমি যে বিচার করি, এই বিচারের মতন বিচার এই এলাকাত আর মাতবর নাই। যাও।
মাতবর, যাই, হ্যাঁ?
হ্যাঁ, যাই, যাই।
আর যখন না
আর কোনোদিন হুনতেন না, মাতবর, যাই না দেবেন আমার।
হ্যাঁ।
আর কিন্তু শুনি না, ভাষা করা হড়া,
কত সুন্দর সে তো তুমি জানো না, কখনো তে আয়নাতে তোমার মুখ দেখো না।
বাহ, আমি এত সুন্দর।
আরে তুমি অত সুন্দর কিবা? মোবাইলে তো গান দেখি, যে সুন্দর সুন্দর সেই রান। মনে কই নি খালি চুম্মাই খাই আমি, জানো? হেডি দেখে এই গান দেখতাছি আমি।